জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ঢাকা সহ চার বিভাগে তাপপ্রবাহের সতর্কবার্তা। এরপর জানিয়ে দিব ইস্তিসকার নামাজে পুলিশের বাধা ও গ্রেফতারের নিন্দা জামায়াতের। আরও জানিয়ে দিব উপজেলা নির্বাচন এমপি মন্ত্রীরা প্রভাব বিস্তার করলে কঠোর ব্যবস্থা বলেছেন ইসি আলমগীর। এদিকে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন শাহরাস্তি উপজেলা আওয়ামী লীগ সভাপতি। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রিসাইডিং অফিসারকে চর, ভিডিও ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ঢাকা সহ চার বিভাগে তাপপ্রবাহের সতর্কবার্তা। ঢাকা বিভাগে পশ্চিমাঞ্চল সহ খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার ৩০ এপ্রিল আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিভাগে পশ্চিমাঞ্চল সহ চলমান তাপপ্রবাহ খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে আজ থেকে পরবর্তী ৪৮ ঘণ্টা অব্যাহত থাকতে পারে। এসব অঞ্চলে বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। সিলেট অঞ্চলের ওপর দিয়ে ঘণ্টায় ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আজ রাতে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি এবং অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, পুনঃ ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। চলতি মৌসুমে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা শহরে সর্বোচ্চ তাপমাত্রা ৪৩.৮ রেকর্ড করা হয়েছে, যা দেশের ইতিহাসে ১৯৮৯ সাল থেকে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। মঙ্গলবার ৩০ এপ্রিল চলতি বছরের এখন পর্যন্ত এটি দেশের সর্বোচ্চ তাপমাত্রা বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানায়, মঙ্গলবার যশোরে সর্বোচ্চ ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এটি চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এছাড়া চুয়াডাঙ্গায় ৪৩.৭ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা রেকর্ড করা হয় ১২%, আর ঢাকার তাপমাত্রা ৩৮.৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। ইস্তিসকার নামাজে পুলিশের বাধা ও গ্রেফতারের নিন্দা জামায়াতের। ইস্তিসকার নামাজে পুলিশের বাধা ও গ্রেফতারের নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠকে এ নিন্দা জানানো হয়। বৈঠকে বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে Bangladesh এর তীব্র তাপপ্রবাহ, প্রচণ্ড গরম ও উত্তপ্ত আবহাওয়ায় জনজীবন বিপর্যস্ত। অপরিকল্পিত নগরায়ন ও চাহিদা মতো বনায়ন না হওয়ায় দেশের তাপমাত্রা ৭৬ বছরের রেকর্ড ভঙ্গ করেছে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষ, পশু পাখি, জীবজন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছে। দেশে ভয়াবহ খরা দেখা দিয়েছে, মাঠঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, গাছপালা ও মৌসুমি ফলসমূহ সব ধরনের শস্য মরে যাচ্ছে। সর্বত্রই এক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। তদুপরি লোডশেডিংয়ে জনজীবনকে আরও বিপর্যস্ত করে তুলেছে। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী দেশের আলেম ওলামা ও জনগণকে সাথে নিয়ে ইস্তিসকার নামাজ আদায়ের আহ্বান জানায়। মানুষ তীব্র গরম ও অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য মহান রবের কাছে সাহায্য চেয়ে ইস্তিসকার নামাজ আদায়ের জন্য উপস্থিত হলে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন স্থানে বাধা দেয় ও অনেককে গ্রেফতার করে। সরকারের এই পদক্ষেপ যার পরানাই অমানবিক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। সর্বোপরি সরকারের এই ঘটনা তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কথাই স্মরণ করিয়ে দেয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকারের এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। উপজেলা নির্বাচন, এমপি মন্ত্রীরা প্রভাব বিস্তার করলে কঠোর ব্যবস্থা বলেছেন ইসি আলমগীর। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে এমপি মন্ত্রীদের কেউ কোনো প্রভাব বিস্তার করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর। এ সময় তিনি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় এর জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার বেলা ৩টার দিকে শরীয়তপুর জেলার নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ইসি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, তীব্র তাপদাহের মধ্যে ভোট কেন্দ্রগুলোতে পানি ও স্যালাইনের ব্যবস্থা রাখা হবে। তবে ইভিএম এ ভোট হলেও উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্রগুলোকে সিসি ক্যামেরার আওতাভুক্ত রাখার কোনো উদ্যোগ নেয়নি নির্বাচন কমিশন। এছাড়াও নির্বাচন সংশ্লিষ্ট কিংবা সরকারের কোনো কর্মকর্তা কোনো প্রার্থীর পক্ষে যদি প্রভাব বিস্তারের চেষ্টা করে তাহলে আচরণবিধি অনুযায়ী তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, যদি কেউ নির্বাচন সুষ্ঠু হয়নি এমন অভিযোগ তোলেন তাদের সুনির্দিষ্ট প্রমাণ দিতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধেও নির্বাচন কমিশন বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবে। মত বিনিময় সভায় শরীয়তপুর জেলা প্রশাসক মোহাম্মদ নিজামুদ্দিনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মাহবুব আলম, ফরিদপুরের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলার ৬টি উপজেলার নির্বাহী অফিসাররা, থানার অফিসার ইনচার্জ সহ বিভিন্ন পদস্থ কর্মকর্তারা।
নির্বাচন থেকে সরে দাঁড়ালেন শাহরাস্তি উপজেলা আওয়ামী লীগ সভাপতি। আসন্ন চাঁদপুরের শাহরাস্তি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থিতা থেকে সরে দাঁড়ালেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু। মঙ্গলবার ৩০ এপ্রিল দুপুরে তিনি জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় বরাবর প্রার্থিতা প্রত্যাহারের আবেদন করেন। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কারণ জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, আমি ব্যক্তিগত কারণে উপজেলা পরিষদ নির্বাচন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছি। এ সময় দেশে ও প্রবাসে থাকা সকল ভোটারদের কাছে কৃতজ্ঞতা ও ক্ষমা চেয়ে তিনি বলেন, আপনাদের ভালোবাসা নিয়ে আগামী দিনে আমি উপজেলা আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাব। আপনাদের পাশে ছিলাম এবং আগামী দিনেও থাকব। এ নিয়ে কয়েকজন ভোটারের সাথে কথা বললে তারা বলেন, শাহরাস্তিতে আওয়ামী লীগের দলীয় কোন্দল দৃশ্যমান, যা দীর্ঘদিন থেকে চলে আসছে। এ কারণেই উপজেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা আওয়ামী লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইলিয়াস মিন্টু জানান, যদিও ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, তবে দলীয় শৃঙ্খলা ও একাত্মবদ্ধতা না থাকায় মূলত তিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন। চূড়ান্ত তালিকায় এই উপজেলায় প্রার্থী রয়েছেন চেয়ারম্যান পদে ২ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন। উপজেলায় মোট ভোটার সংখ্যা ২,০৬,০০০। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ২ মে প্রতীক বরাদ্দ ও আগামী ২১ মে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রিজাইডিং অফিসারকে চর, ভিডিও ভাইরাল। ভারতে গত শুক্রবার দ্বিতীয় দফায় ১৩টি রাজ্যের মোট ৮৯টি আসনে ভোট গ্রহণ হয়। ভোট চলাকালীন একটি কেন্দ্রে প্রিসাইডিং অফিসারকে চড় মারেন বিজেপি নেতা। চড় মারা সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছিল ত্রিপুরার বাগবাসা বিধানসভা কেন্দ্রের ২২ নম্বর ভোট কেন্দ্রে। অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার হওয়া বিজেপি নেতার নাম কাজল দাস। তিনি উত্তর ত্রিপুরা জেলার বিজেপির সভাপতি। বিজেপির ওই নেতা বেশ কয়েকজন প্রিসাইডিং অফিসারকে মারধর করেছিল বলে অভিযোগ উঠেছে। জানা যায়, ভোট গ্রহণ শেষে বৈধ ভোটার কার্ড ছাড়াই কিছু লোক ভোট দিতে যায়, কিন্তু প্রিসাইডিং অফিসার তাদের বাধা দেন। বৈধ পরিচয়পত্র ছাড়া কোনো ভোটার ভোট দিতে পারবে না। প্রিসাইডিং অফিসার তাদের ভোট দেওয়ার অনুমতি দেননি। প্রিসাইডিং অফিসারের বক্তব্য শোনার আগেই কাজল দাসের নেতৃত্বে কিছু নেতাকর্মী তার উপর হামলা চালায়। কাজল দাস ভোটারদের সামনে অফিসারকে চড় মারেন। একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, ধর্মনগরের সহকারী রিটার্নিং অফিসার কাজল দাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন।